আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭৪০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিয়ারিয়াল, মিয়ারিয়াল অর্থ ১০০ টাকা। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। সুফ, সুফ অর্থ দেখা। খালিবালি, খালিবালি অর্থ বাদ দাও। এখানে মিয়ারিয়াল অর্থ ১০০ টাকা, শুক্রান অর্থ ধন্যবাদ, গিদ্দাম অর্থ সামনে, সুফ অর্থ দেখা, খালিবালি অর্থ বাদ দাও। জামাল, জামাল অর্থ উট। হালিব, হালিব অর্থ দুধ। ময়া, ময়া অর্থ পানি। গানাম, গানাম অর্থ ছাগল। তুরাব, তুরাব অর্থ মাটি। এখানে জামাল অর্থ উট, হালিব অর্থ দুধ, ময়া অর্থ পানি, গানাম অর্থ ছাগল, তুরাব অর্থ মাটি। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। জালান, জালান অর্থ রাগ করা। হাসাদ, হাসাদ অর্থ হিংসা করা। মস্করা, মস্করা অর্থ মজা করা। এস, এস অর্থ কি। এখানে কিদা কিদা অর্থ এলোমেলো, জালান অর্থ রাগ করা, হাসাদ অর্থ হিংসা করা, মস্করা অর্থ মজা করা, এস অর্থ কি। আলহিন রুহ, আলহিন রুহ অর্থ এখন যাও। ইনতা হাতছেল, ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। মাফি ফিকির, মাফি ফিকির অর্থ চিন্তা করো না। হাতছেল সুগল, হাতছেল সুগল অর্থ কাজ পাবে। হেনা, হেনা অর্থ এখানে। এখানে আলহিন রুহ অর্থ এখন যাও, ইনতা হাতছেল অর্থ তুমি পাবে, মাফি ফিকির অর্থ চিন্তা করো না, হাতছেল সুগল অর্থ কাজ পাবে, হেনা অর্থ এখানে। ইকদার, ইকদার অর্থ পারবো। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। আশা, আশা অর্থ রাতের খাবার। ফুতুর, ফুতুর অর্থ নাস্তা। গাদা, গাদা অর্থ দুপুরের খাবার। এখানে ইকদার অর্থ পারবো, মাইকদার অর্থ পারবো না, আশা অর্থ রাতের খাবার, ফুতুর অর্থ নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার।
মাকুসাই, মাকুসাই অর্থ কিছু না। কুমা, কুমা অর্থ একত্রিত। নাদি, নাদি অর্থ ডাকা। ইনতালি, ইনতালি অর্থ তোমার জন্য। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। এখানে মাকুসাই অর্থ কিছু না, কুমা অর্থ একত্রিত, নাদি অর্থ ডাকা, ইনতালি অর্থ তোমার জন্য, ইসবু অর্থ সপ্তাহ। সুবাহ, সুবাহ অর্থ সকাল। আনা, আনা অর্থ আমি। হাদিয়া, হাদিয়া অর্থ বকশিস। সাল্লাহ, সাল্লাহ অর্থ মেরামত করা। তাল্লাজা, তাল্লাজা অর্থ ফ্রিজ। এখানে সুবাহ অর্থ সকাল, আনা অর্থ আমি, হাদিয়া অর্থ বকশিস, সাল্লাহ অর্থ মেরামত করা, তাল্লাজা অর্থ ফ্রিজ। গালি, গালি অর্থ দামি। সবুর, সবুর অর্থ ধৈর্য। হালিব, হালিব অর্থ দুধ। জামাল, জামাল অর্থ উট। মাররা, মাররা অর্থ খুব। এখানে গালি অর্থ দামি, সবুর অর্থ ধৈর্য, হালিব অর্থ দুধ, জামাল অর্থ উট, মাররা অর্থ খুব। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। সুরাসুরা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। মাক্কিনেসা, মাক্কিনেসা অর্থ ঝাড়ু। এখানে জঞ্জাল অর্থ ঝগড়া, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, সুরসুরা অর্থ তাড়াতাড়ি, মাক্কিনেসা অর্থ ঝাড়ু। কাম, কাম অর্থ কত। মাসুল, মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। এখানে কাম অর্থ কত, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, খাসারা অর্থ ক্ষতি। রগম, রগম অর্থ নাম্বার। গুমাস, গুমাস অর্থ কাপড়। হাম্মাম, হাম্মাম অর্থ বাথরুম। দিজাস, দিজাস অর্থ মুরগি। অয়েন, অয়েন অর্থ কোথায়। এখানে রগম অর্থ নাম্বার, গুমাস অর্থ কাপড়, হাম্মাম অর্থ বাথরুম, দিজাস অর্থ মুরগি, অয়েন অর্থ কোথায়। উমর, উমর অর্থ বয়স। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। মোয়াল্লেম, মোয়াল্লেম অর্থ কারিগর। আসান, আসান অর্থ কারণ। এখানে উমর অর্থ বয়স, শান্তা অর্থ ব্যাগ, হাদিয়া অর্থ উপহার, মোয়াল্লেম অর্থ কারিগর, আসান অর্থ কারণ।
মাইকদার, মাইকদার অর্থ পারবো না। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। খারবান, খারবান অর্থ নষ্ট। মালুম, মালুম অর্থ জানা। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। এখানে মাইকদার অর্থ পারবো না, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ নষ্ট, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না। সাইদালিয়া, সাইদালিয়া অর্থ ফার্মেসি। রমাল, রমাল অর্থ বালি। তাইয়েরা, তাইয়েরা অর্থ বিমান। খাজান, খাজান অর্থ টাঙ্কি। ওমর, ওমর অর্থ বয়স। এখানে সাইদালিয়া অর্থ ফার্মেসি, রমাল অর্থ বালি, তাইয়েরা অর্থ বিমান, খাজান অর্থ টাঙ্কি, ওমর অর্থ বয়স। নাহার, নাহার অর্থ নদী। বাহার, বাহার অর্থ সমুদ্র। জামাল, জামাল অর্থ উট। জাবাল, জাবাল অর্থ পাহাড়। শামা, শামা অর্থ আকাশ। এখানে নাহার অর্থ নদী, বাহার অর্থ সমুদ্র, জামাল অর্থ উট, জাবাল অর্থ পাহাড়, শামা অর্থ আকাশ। হাদা মুশকিলা, হাদা মুশকিলা অর্থ এটা সমস্যা। মাকতাব, মাকতাব অর্থ অফিস। মাফিকিদা, মাফিকিদা অর্থ এভাবে না। কামরাতিব, কামরাতিব অর্থ বেতন কত। সৌবি, সৌবি অর্থ করা। এখানে হাদা মুশকিল অর্থ এটা সমস্যা, মাকতাব অর্থ অফিস, মাফিকিদা অর্থ এভাবে না, কামরাতিব অর্থ বেতন কত, ছবি অর্থ করা। তাহাত, তাহাত অর্থ নিচে। গেরিব, গেরিব অর্থ কাছে। বাইদ, বাইদ অর্থ দূরে। বেন্নুস, বেন্নুস অর্থ মাঝে। সইয়া, সইয়া অর্থ একটু। এখানে তাহাত অর্থ নিচে, গেরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে, বেন্নুস অর্থ মাঝে, সইয়া অর্থ একটু। আমেল, আমেল অর্থ কর্মচারী। মজুদ, মজুদ অর্থ আছে। দাউম, দাউম অর্থ ডিউটি। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। মাফি হাতছেল, মাফি হাতছেল অর্থ পায় না। এখানে আমেল অর্থ কর্মচারী, মজুদ অর্থ আছে, দাউম অর্থ ডিউটি, হাতছেল অর্থ পাওয়া, মাফি হাতছেল অর্থ পায় না।
কাতির, কাতির অর্থ অনেক। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। মিতা, মিতা অর্থ কখন বা কবে। ইন্দাগুল, ইন্দাগুল অর্থ তুমি বলো। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। এখানে কাতির অর্থ অনেক, সাওয়া সাওয়া অর্থ সাথে, মিতা অর্থ কখন বা কবে, ইন্তাগুল অর্থ তুমি বলো, জাওয়াল অর্থ মোবাইল। জিয়াদা ফুলুস, জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মিসকিন, মিসকিন অর্থ গরিব। আবিয়াত, আবিয়াত অর্থ সাদা। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। এখানে জিয়াদা ফুলুস অর্থ বেশি টাকা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, মিসকিন অর্থ গরিব, আবিয়াত অর্থ সাদা, আনা মালুম অর্থ আমি জানি। ইজি, ইজি অর্থ আশা। সৌবি, সৌবি অর্থ করা। বাব, বাব অর্থ দরজা। সুগল, সুগল অর্থ কাজ। জেন, জেন অর্থ ভালো। এখানে ইজি অর্থ আশা, ছবি অর্থ করা, বাব অর্থ দরজা, সুগল অর্থ কাজ, জেন অর্থ ভালো।